শাক তোলা হইতেছে, লতি মজা লাগে। কচু গাছ থেকে শুরু করে ডাঁটা শাক বলেন না,
গাড়ি চলবে, ড্রাইভারও এই গাড়ি দিয়ে যে কোনো একটা গাড়ি দিয়ে তো যাওয়া লাগবে। টাকা বলে এই গাড়ি দিয়ে যাচ্ছি।
শহর ছেড়ে অবশেষে চলে আসলাম গ্রামে। আর গ্রামে এসে তো কত আনন্দ সবাই মিলে করতেছি, হই হুল্লাড়ে মেতে গেলাম আমরা সবাই মিলে। বাড়িতে আসতে না আসতে দুই বোনে আগে চলে গেলাম বাগানে। বাগানে কি আছে সবগুলো তুলে তুলে নিয়ে আসবো।
শাশুড়ির বাগান থেকে কচুর লতি তোলা হইতেছে। আমার শাশুড়ি অনেক কিছুই লাগাইছে, কচু গাছ থেকে শুরু করে যাবতীয় সব আছে এখানে, নাই এমন কোনো কিছু নাই। আমি দেখাইতেছি একটু। এখানে তো আমার বোন কচুর লতি, যেটা আমি বলে থাকি, আপনারা কি বলেন আমি জানি না ঠিক। তো দেখা গেছে এখানে কচুর লতি তুলতেছে, অনেক গাছই আছে এমনিতে, তবে দেখা গেছে শর্টকাট দেখায়। এখানে দেখা গেছে ডাঁটা শাক বলেন না, ডাঁটা শাকগুলো আছে। আর এই যে লাউ শাক, তারপর এখানে পুঁই শাকও লাগাইছে। লাউ শাক আর পুঁই শাক মিলাই দেখা গেছে এটা মাসাং করছে, মাসাং বলি আমরা। তো দেখা গেছে এখান থেকে আমরা শাক তুলবো, এই যে এখানে ডাঁটা শাক তুলবো এখান থেকে। আর এই তো আমার বোন লতি নিতেছে, তো লতি দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে আর শাক রান্না করবো আজকে। খাবি লতি? মজা লাগে, সেই স্বাদ, চিংড়ি মাছ দিয়ে। এই যে শাক তোলা হইতেছে, ডাঁটা শাক। ডাঁটা শাকগুলো দেখা গেছে তুলে নিয়ে তারপর ভালো করে ধুয়ে রান্না করা হবে। রান্নার ভিডিওটা কোনো রকমভাবে দিব কি মা, কি মা কি দিব? আচ্ছা ঠিক আছে।
এখানে আমার প্রাণের স্বামী যে শহর থেকে গাছগুলো এত কষ্ট করে নিয়ে আসছিল, সে গাছগুলোই লাগাইতেছিল। আর এত সুন্দর ধনে পাতা গাছগুলো দেখতে খুব ভালোই লাগতেছিল। অবশেষে রান্নাটাও বসাই দিল আমার শাশুড়ি। অনেকদিন পরে মাটির চুলা রান্না খাবো। মাটির চুলায় রান্না খাইতে কিন্তু ভালোই লাগে। দেখতে দেখতে দিনটা কেমন জানি চলে যাইতেছে। এই তো রান্নাও প্রায় শেষ পর্যায়ে হয়ে যাচ্ছে, ইফতারও সময় হয়ে গেছে। আজকের ইফতার বাসায় তৈরি করলাম না, আপনাদের ভাইকে দিয়ে নিয়ে আসলাম।